সম্পর্ক রেখে প্রতিদিন কাদার চেয়ে সম্পর্ক একেবারে শেষ করে দিয়ে কাদা অনেক ভালো। কারো মনে আঘাত দিও না, জীবনে সুখী হতে পারবেন না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারো চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে যেতে পারে। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি। বেশি গুরুত্ব দিলে মানুষ সস্তা ভাবতে শুরু করে। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। কিছু চিন্তা ভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায়, তেমনি আজকাল কিছু মানুষ নতুন মানুষকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায়। নারীকে ঘরের সম্মান বলা হয়, তবু কেন মানুষ এই সম্মানকে সম্মান দিতে পারে না? না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে। শুধু পারলাম কষ্ট পেয়েও হাসি মুখে ভালো আছি বলতে। বিশ্বাস করাটা একটা অভ্যাস, আর যার এই অভ্যাস থাকে সে একবার নয় বারবার ঠকে, তবুও তার সেই অভ্যাসটা বদলাতে পারে না। মাঝে মাঝে মন খারাপের কারণ কাউকে বোঝানো যায় না, শুধু ভেতরটা কুড়ে কুড়ে খায়। হাজার ভালোবাসায় নিজের করতে পারোনি যাকে, সে হয়তো অন্য কারোর, ভুলে যাও থাকে। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, আমাকেও অনেক কিছু শিখিয়ে দিয়েছে। লোকে আমায় জিজ্ঞাসা করে, তুমি এত খুশি থাকো কেমন করে? উত্তরে তাদের আমি বলি, আমি লোকের খুশিতে জ্বলি না, আর নিজের দুঃখের কথাও কাউকে বলি না। সম্পর্কের জন্য অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। আমি এমন একজনকে ভালোবাসি যার কাছে আমার কথার কোনো মূল্য নেই। দিন শেষে ভালো থাকতে নিজের মধ্যে কিছু পরিবর্তন করাটা খুব প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কথা কম বলা, অন্যের সাথে নিজেকে কম জড়িয়ে ফেলা, সময় খুঁজে কথা বলা আর সময় মতো কথা বলা। এই দুটো একটা সম্পর্কের মূল্য বুঝিয়ে দেয়া। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু ভেতরে ভেতরে সবাই নিজের স্বার্থের দিকে আগে তাকায়। কাউকে বেশি পাত্তা দিও না। উপহার হিসেবে ইগনোর ছাড়া আর কিছুই পাবে না। জীবনের জন্য নিঃশ্বাস আর সম্পর্কের জন্য বিশ্বাস, এই দুটো জিনিস খুব প্রয়োজন। জীবনে এতটা খুশি থাকো যেন দুঃখ এসে বলে I am sorry, ভুল করে চলে এসেছি। যে মন থেকে চায় সে হাজারো চেয়েও পায় না, আর যে সহজে পেয়ে যায় সে কখনো তার মর্যাদা দিতে জানে না। মধ্যবিত্ত পরিবারে জন্ম নিলে বোঝা যায় স্বপ্ন পূরণ করাটা কতটা কঠিন। বাস্তবে যাকে ভেবে তুমি দিন দিন নিজের ভেতরে শেষ হতে থাকবে। সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? ধৈর্য এমন একটা গাছ যার সারা গায়ে কাটা, কিন্তু তার ফল খুব মিষ্টি। সবাই ঘুমিয়ে যায় সুন্দর সকালের আশায়, কিন্তু কেউ একবারও এটা ভাবে না যে আর যাকে কষ্ট দিলাম সে ঘুমিয়েছে কিনা। এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বুঝার মানুষ অনেক বেশি। মানুষ সব থেকে বেশি বেহায়া তার কাছে হয় যাকে সে নিজের থেকে ও বেশি ভালোবাসে। মানুষ কখনো একা থাকতে ভয় পায় না। মানুষ ভয় পায় কারো সাথে খুব মিশে যাওয়ার পর হঠাৎ একা হয়ে যাওয়াকে। কি করছো, কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কেন যাচ্ছ, তোমার ফোন ওয়েটিং কেন, এগুলো সন্দেহ নাই। প্রিয়জনকে হারিয়ে ফেলার ভয়, এটাই হলো সত্যিকারের ভালোবাসা। মনটা দিয়েছিলাম আগলে রাখবে বলে, কিন্তু তুমি যে খেলনা ভেবে খেলা করবে এটা কখনো বুঝতে পারিনি। মায়া জিনিসটা বড্ড খারাপ, যেটা সবার উপরে পড়ে না, আবার যার উপরে পড়ে সে তার দাম দিতে জানে না। কথা কম বলবেন, রাগ কম দেখাবেন, কানে কম শুনবেন, ঝামেলা হলে ছেড়ে দেবেন, অপমান করলে হেসে চলে আসবেন, মানুষকে আপন কম ভাববেন। যত বোকা মানুষ হবেন ততই সুখে থাকবেন। জীবনের রাস্তায় একজন চোখ বন্ধ করে নির্ভর করার জন্য একজন মানুষ পেলে জীবনটা অনেক সহজ হয়ে যায়। জীবনের চাহিদাগুলো ছিল অতি সামান্য, তবু ও প্রাপ্তির খাতা আজও শূন্য। আজ পৃথিবীতে টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। জীবনের কিছু সিদ্ধান্ত খুব কঠিন হয়, কিন্তু এই কঠিন সিদ্ধান্তগুলো একদিন পুরো জীবনটা বদলে দেয়া। কিছু কিছু মানুষ আছে দেখবেন, তার প্রযোজনে আপনার সাথে এমনভাবে মিশে যাবে যেন আপনি ছাড়া তার জীবনে দ্বিতীয় কোনো অপশন নাই। কিন্তু প্রযোজন যেদিন শেষ হবে সেদিন মানুষটা আপনাকে এমনভাবে অচেনা করে দেবে যেন আপনার অস্তিত্ব তার জীবনে কখনোই ছিল না। তুমি সাবধানে থেকো। তোমার কাছে আমি মূল্যহীন হলেও তুমি আমার কাছে অনেক দামি। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি। সেই কথাটা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, শুধু বদলে গেছো তুমি। মনের মতো মানুষ শুধু মনের মধ্যে পাওয়া যায়, আসলে বাস্তবতায় তার কোনো অস্তিত্ব নেই। স্বামীকে বন্ধু হিসেবে পাওয়া ভীষণ ভাগ্যর ব্যাপার।
যা খুব কম মেয়েরা পায়। একজন জ্ঞানী পুরুষ বললেন, স্ত্রীরা দুনিয়ার সমস্ত সমস্যার মূল। একজন জ্ঞানী মহিলা উত্তর দিলেন, একদম ঠিক। সে 9 মাস এক মূর্খকে পেটের ধারণ করে, জন্ম দিয়েছে, পালন করেছে, যাতে সে বেরিয়ে এসে বলতে পারে, স্ত্রীরা এই দুনিয়ার সমস্ত সমস্যার মূল। জীবনে এমন একজন থাকুক যে গভীর রাতে ঘুম ভাঙিয়ে বলবে, ভীষণ মিস করছি তোমাকে, কলটা রেখে দিও না প্লিজ, চুপ করে থাকো, আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনতে ভালোবাসি।